হযরত উমর ইবনে আবদুল আজিজ রহিমাহুল্লাহ উমাইয়া খিলাফতের অষ্টম খলিফা। মাত্র 2.5 বছরের শাসনকাল, তবুও তিনি ইসলামের ইতিহাসে রচনা করেছেন এক স্বর্ণযুগ। তিনি ছিলেন সহজ সরল, বিলাসিতা ছিল না তার জীবনে। আল্লাহর ভয় আর আমানতের প্রতি সচেতনতা, এটাই ছিল তার আসল সম্পদ। তার শাসনামলে মানুষ বলত, যাকাত দেওয়ার মতো গরিব মানুষও আর খুঁজে পাওয়া যেত না। উমর ইবনে আবদুল আজিজ রহিমাহুল্লাহ সিংহাসনে বসেই অন্যায় কর আদায় বন্ধ করেন, রাজপ্রাসাদের বিলাসিতা বাদ দেন, সরল পোশাক পরতেন, খেতেন সাধারণ খাবার। রাষ্ট্রের প্রতিটি সম্পদ জনগণের কল্যাণে ব্যয় করতেন, রাস্তা, কূপ, মসজিদ নির্মাণে আর দরিদ্রদের সহায়তায়। রাতে গোপনে বের হয়ে প্রজাদের খোঁজখবর নিতেন। তার ন্যায়পরায়ণতার কারণে এমন এক সময় এসেছিল যখন বলা হতো বাঘে আর হরিণ একসাথে পানি খেত, তবুও কেউ কাউকে আক্রমণ করত না। এক রাতের ঘটনা, খলিফার রাষ্ট্রের হিসেব নিকাশে ব্যস্ত। ঘরে ছোট্ট একটি প্রদীপ জ্বলছে, যার তেল রাষ্ট্রীয় অর্থে কেনা। হঠাৎ তার ছেলে প্রবেশ করল। আব্বা, আপনার সাথে পারিবারিক কিছু ব্যাপারে কথা বলতে চাই। খলিফা কলম থামালেন, কিছুক্ষণ চিন্তা করলেন, তারপর প্রদীপটি ধীরে ধীরে নিভিয়ে দিলেন। অন্ধকার ঘরে জ্বালালেন নতুন একটি প্রদীপ, নিজের খরচের তেলে। ছেলে বিস্মিত হয়ে জিজ্ঞেস করল, আব্বা, আলো নিভালেন কেন? রাষ্ট্রের প্রদীপেই তো কথা বলতে পারতাম। খলিফা গভীর কণ্ঠে উত্তর দিলেন, বাবা, যে আলো এখন নিভালাম তা রাষ্ট্রের সম্পদ দিয়ে কেনা, সেটি শুধুমাত্র রাষ্ট্রীয় কাজের জন্য। আর তুমি ব্যক্তিগত বিষয়ে কথা বলতে চাইছ, তাই নিজের খরচের প্রদীপ জ্বালালাম। সামান্য তেলও আমানতের বাইরে খরচ করতে পারি না। ছেলের চোখে পানি চলে এলো। সে বলল, আব্বা, আমি প্রতিজ্ঞা করছি কখনো অন্যায়ের পথে হাঁটব না। খলিফা ছেলেকে বুকে টেনে নিলেন। বাইরে তখন ভোরের আলো ফুটছে। নৈতিক শিক্ষা। যে শাসক এমন ছোট ব্যাপারেও আল্লাহর ভয় রাখেন, তার শাসনে অন্যায় স্থায়ী হয় না। হালাল হারাম ও আমানতের ব্যাপারে সচেতনতা সফলতার আসল চাবিকাঠি। আমানতের হক আদায় প্রত্যেক মুসলমানের ঈমানের পরিচয়। ছোট অন্যায় থেকেও বড় অন্যায়ের জন্ম হয়, তাই জীবনের প্রতিটি ক্ষেত্রে ন্যায়পরায়ণ থাকতে হবে। বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।